চকরিয়ায় রংধনু অ্যান্ড তৌহিদ প্রিন্টার্সের অগ্রযাত্রা শুরু হয়েছে। কক্সবাজারের প্রবেশদ্বার চকরিয়া পৌর শহরের প্রাণকেন্দ্রে ও প্রধান সড়কের পশ্চিম পাশে কাঁচা বাজার রাস্তার মাথা সমবায় সমিতি মার্কেটের দ্বিতীয় তলায় রংধনু অ্যান্ড তৌহিদ প্রিন্টার্সের যাত্রা শুরু হয়েছে। এই প্রতিষ্ঠানে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্রেস্ট প্রিন্ট, গেঞ্জি, জার্সি প্রিন্ট, মাথার ক্যাপ, সম্মাননা স্মারক, ছবি, মগ, নেমপ্লেট ইত্যাদি সহ বিভিন্ন যাবতীয় প্রিন্টের কাজ করা হয়। এই প্রতিষ্ঠানে নিত্য নতুন ডিজাইনের ছবি ফ্রেম, বোর্ড তৈরি, বিয়ের কার্ড অল্প সময়ের মধ্যে ডেলিভারি দেওয়া হয়। এছাড়া থাকছে মানপত্র, ফটোকপি, ল্যামিনেটিং, প্রশ্নপত্র, টিনের সাইনবোর্ড ও বিয়ের কার্ড তৈরি করা হয়। অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight four six five three zero three zero four অথবা zero one eight one four two four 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 two eight.